Good morning friends, তো তোমরা দেখছো W P motivation YouTube channel. W P motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকেই শুভ সকালবেলায় তোমাদের জন্য একটা বাম্পার ধামাকাদার ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের এক্স্যাক্টলি কী বিষয়ে আজকে কিন্তু ভিডিও করতে চলেছি। তো খুশির একটি খবর, খুব আনন্দের একটি ভিডিও কিন্তু তোমাদের হতে চলেছে। তো আশা করি ভিডিওটা তোমরা প্রত্যেককে যত গ্রুপ রয়েছে সেই গ্রুপে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে সবার কাছে খবরটি কিন্তু পৌঁছে যায়। ইউটিউবে সবার প্রথম আপডেট দেওয়ার অ্যাজ ইউজুয়াল চেষ্টা করি। এরপর হয়তো এই ভিডিওটা অনেক জায়গায় তোমরা কিন্তু মানে লাইভ টেলিকাস্ট হয়তো অনেক জায়গায় দেখতে পারবে। ওকে, তো আজকের ভিডিওটা হয়তো অনেকে সমালোচনা করবে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র সেই সমস্ত প্রার্থী যারা মানে খুব গরিব পরিবারের বা যারা এইসব আপডেট থেকে অনেক মানে মানে তাদের কাছে হাতে হয়তো কোনো বিকল্প অস্ত্র নেই, ঠিক আছে, শুধু এই ইউটিউবের ওপর ভরসা করে থাকে, যারা wbp motivation চ্যানেলকে বিশ্বাস করে, ঠিক আছে, যারা এই সঙ্গে থাকে তাদের জন্য। আজকের ভিডিওটা আমাকে মেনলি বিক্রমজিৎ এবং সোমনাথ ঘোষ ও খুব মানে বেশি করে রিকোয়েস্ট করে এটা ভিডিও বানানোর জন্য, ঠিক আছে। এবং আরও অগণিত অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা এই ভিডিওটার জন্য অপেক্ষারত রয়েছে, আমাকে রিকোয়েস্ট করছে, পার্সোনালি মেল করছে, কমেন্ট করছে, তাদের জন্য। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না। এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো তোমাদের দীর্ঘ প্রতীক্ষার একটা অবসান ঘটতে চলেছে, অর্থাৎ W B constable two zero twenty four নতুন বিজ্ঞপ্তির কবে নাগাদ আসতে চলেছে এবং EWS এর যে প্রবলেম সেটা কি আদৌ মিটেছে সেটা নিয়েই কিন্তু আজকে আলোচনা করতে চলেছি। তো যেটুকু আপডেট আমার কাছে রয়েছে, তোমাদের EWS এর যে প্রবলেম সেটা সর্ট আউট হয়ে গেছে। অর্থাৎ EWS যে প্রবলেমটা ছিল, অর্থাৎ নিয়োগ নিয়ে যেটা প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল, প্রধান একটা মাথাজোড়া আমাদের দিচ্ছিল, সেটা হচ্ছে EWS. তো সেই EWS তোমাদের কত থাকছে টোটাল vacancy, যেটা তোমাদের বারো হাজার যে vacancy রয়েছে, ঠিক আছে, ডাব্লিউবি কনস্টেবলে, যেটা কিন্তু তোমাদের তিন হাজার ছশো হচ্ছে ফিমেল এবং আট হাজার চারশো যে মেল, তার vacancy র ওপর অর্থাৎ ইউআর যে ক্যাটাগরি, ইউআর যে রিজার্ভেশনের ওপর টেন পার্সেন্ট কিন্তু তোমাদের EWS এর কিন্তু রিজার্ভেশন থাকছে এবং বাদবাকি কাস্টের জন্য যেমন থাকে তেমনই কিন্তু রয়েছে। এতটা আপডেট জানতে পেরেছি, যেটা তোমাদের জন্য গ্রিন সিগন্যাল পাওয়া গেছে, সেটাই কিন্তু আজকে আপডেট দিয়ে দিলাম। অনেকে চিন্তা করছিলে, অনেকে জানতে চাইছিলে, জেনারেলের ওপর টেন পার্সেন্ট এবং আদার কাস্টে যেমন দেয় সেরকমই কিন্তু রিজার্ভেশন থাকছে। এবার তোমাদের ফর্ম ফিল আপ কবে নাগাদ হতে চলেছে, যেটুকু আপডেট রয়েছে এই উইকে তোমাদের এটা নিয়ে কোনো notice আসছে না। নেক্সট উইক অর্থাৎ ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকের এটার ফর্ম ফিল আপের notice তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাচ্ছ, যতটা খবর আমার কাছে রয়েছে একদম শেষের দিকে, ঠিক আছে? তাহলে বুঝে যাও কোন ডেটে তোমাদের notice আসতে চলেছে টেন্টেটিভলিভাবে। তার চার থেকে পাঁচ দিনের মধ্যেই, তিন থেকে চার দিন মানে তার পরের উইকেই তোমাদের একদম সূচনা লগ্নে কিন্তু ফর্ম ফিল আপ হতে চলেছে। ডাব্লিউপি কনস্টেবল বারো হাজার, তাহলে কি কেপি কনস্টেবল প্রকাশিত হবে না? কেপি কনস্টেবল সাঁইত্রিশশো সত্তর যে vacancy টা আসছে, যেখানে দুশো সত্তরটা ফিমেল এবং সাড়ে তিন হাজার যেটা মেল, তারও রিজার্ভেশন যেটা আমি বললাম টেন পার্সেন্ট EWS, এখানেও কিন্তু সেরকম রিজার্ভেশন থাকছে, ঠিক আছে? এবং বাদবাকি কাস্টে যেমন থাকে তারও এই ফর্ম ফিল আপ শুরু হওয়ার সাথে সাথে এটারও notice তোমরা ফেব্রুয়ারি মাসেই পেয়ে যাচ্ছ এবং ফেব্রুয়ারি মাসেই তোমাদের এটারও ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, এমন আপডেট আমার কাছে কিন্তু রয়েছে। ওকে, তোমাদের দুটো রিক্রুটমেন্ট খুব দ্রুততার সাথে কন্ডাক্ট করানো হবে, প্রিলি, তারপরে পিএমটি এবং পিটি মেন্স, তারপরে interview, then final merit list, অর্থাৎ এইভাবেই কিন্তু তোমাদের গোটা প্রসেসটা কমপ্লিট করানো হবে। ওকে, তো ভোটের আগে তোমাদের টোটাল যে স্ক্রুটিনি পর্ব টোটালি কমপ্লিট করানো হবে। ভোট হওয়ার সাথে সাথেই ধরে চলো, যদি ভোট ডিলে হয় তাহলে এদিকে ডিলে হবে, তো ধরে চলো জুন মাস বা জুলাই মাসের মধ্যে তোমাদের প্রিলি কন্ডাক্ট করানো হবে দুটো রিক্রুটমেন্টেরই, অর্থাৎ কেপি কনস্টেবল এবং ডাব্লিউপি কনস্টেবল। রাত্রে তোমাদের জন্য আরও বাম্পার ভিডিও আসছে। ততক্ষণে চ্যানেলটার সঙ্গে যদি সত্যি নতুন হয়ে থাকো, যদি মনে হয় চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকা উচিত, তাহলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবে। ওকে, একটা করে লাইক করে দিও। চলো, টাটা, বাই বাই।